মধ্যপ্রাচ্যের সবচেয়ে উদার এবং শান্তিপূর্ণ দেশ কাতারের আরেকটি মানবিক আচরণের উদাহরণ দিচ্ছি। যে আরব আমিরাত সৌদি, বাহরাইন, মিশরকে নিয়ে কাতারকে বয়কটের ডাক দিয়েছে, সে আরব আমিরাতে কাতারের পক্ষে কোনো সহানুভূতি দেখালে পনেরো বছরের জেল সাজা দেওয়ার বিধান চালু করা হয়েছে। যে আমিরাতে Emirates, Etihad, Air Arabia, Fly Dubai কাতারের সঙ্গে আকাশ যোগাযোগ বিচ্ছিন্ন করেছে, কাতার ঠিক এই মুহূর্ত পর্যন্ত সেই আরব আমিরাতে গ্যাস সরবরাহ অব্যাহত রেখেছে। কাতারের কোম্পানি ডলফিন আরব আমিরাতের আবুধাবিতে যে গ্যাস সরবরাহ করছে, সেই গ্যাস ব্যবহার করে আবুধাবিতে উৎপাদিত হচ্ছে বিদ্যুৎ। এই বিদ্যুতের আলোয় গত রাতেও ঝলমল করেছে আবুধাবি, আজও জ্বলে উঠবে শহরটি। কাতার থেকে প্রাপ্ত গ্যাসের বদৌলতে উৎপাদিত বিদ্যুতের এই প্রচণ্ড গরমে এসির শীততাপ পরিবেশে আয়েশে বাস করছে আবুধাবির লাখো নাগরিক। ব্লুমবার্গ ম্যাগাজিন গতকাল জানিয়েছেন, আবুধাবির অর্ধেক বিদ্যুৎ উৎপাদন করা হয় কাতার থেকে পাঠানো গ্যাসের শক্তিতে। কাতার যদি আরব আমিরাতের আচরণের পরিবর্তনের প্রতিশোধ নেয়, বরং সামনের আচরণকে নীতিও গ্রহণ করত, তবে অন্ধকার হয়ে যেত আরব আমিরাতের দ্বিতীয় বৃহত্তম শহর আবুধাবি। কিন্তু কাতার তা করেনি। এটি করার কোনো পরিকল্পনাও নেই বলে গতকাল জানিয়েছেন কাতারের পররাষ্ট্রমন্ত্রী। সৌদি আরব, বাহরাইন, আরব আমিরাত থেকে কাতারের নাগরিকদের বের হতে চোদ্দ দিনের সময় বেঁধে দিয়েছেন এসব দেশ। কিন্তু তিন দিন পার হওয়ার আগেই এরকম ঘাড় ধরে বের করে দেওয়া হচ্ছে কাতারিদের। কাতার এবারও এই দেশে বসবাসরত সৌদি, বাহরাইন ও আমিরাতি নাগরিকদের বলেনি তোমরা বের হয়ে যাও। এমনকি কাতারের পথঘাটে একজন কামলা মিশরীয় বলতে পারবে না কাতারের কোনো মুদি দোকানে কেউ তার দিকে ভ্রু কুঁচকে তাকিয়েছে। এটাই হচ্ছে কাতার। কাতারবাসীর ভদ্রতা এবং মানবিকতার কাজে জোর গলায় বলছি, এই চারিত্রিক ও নৈতিক লড়াইয়ে ছোট আয়তনের দেশ কাতার হারিয়ে দিয়েছে উপসাগরীয় অঞ্চলের অন্য সবগুলো দেশকে, যাদের আয়তন কাতারের চেয়ে অনেক অনেক বড় গুণ।